নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আলোচনা করছি যে রাশিটিকে নিয়ে, সেটি হলো taurus, বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের কেমন যাবে 2025-এ মে মাসের 15 তারিখ থেকে জুন মাসে 15 তারিখ, একটা মাসের রাশিফল আলোচনা করব। কেন্দ্রবিন্দুতে বৃষ, বাংলা মাস জ্যৈষ্ঠ মাস। প্রত্যেকটি গ্রহ অবস্থানের পরিপ্রেক্ষিতে আমরা আলোচনা করব যে কতটা ভালো থাকবে। সবার প্রথমে আসি হেলথ। দেখুন, 31 তারিখ পর্যন্ত স্বাস্থ্য সুন্দর চলবে যেমন চলছে। টুকিটাকি সমস্যা আসলেও সেই সমস্যা আপনি যে মিটিয়ে নিতে পারবেন, ইজিলি রিকভার করা যাবে, সেটি নিয়ে আমার কোনো ডাউট নেই। ম্যাক্সিমাম প্রবাবিলিটি থাকবে স্বাস্থ্য সংক্রান্ত বিষয় নিয়ে যে যন্ত্রণা আছে বা চাপ আছে, সেটা 31 মের মধ্যেই অনেকটা রিকভারির দিকে কিন্তু চলে আসে। 31 মের মধ্যে একটা রিকভারির জায়গা পাবে, একটা রিকভারির সম্ভাবনা আমরা হিউজলি কিন্তু লক্ষ্য করতে পারবো যদি রাশি আপনার হয়ে থাকে বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে একটা কথা আমি দায়িত্ব নিয়ে বলে রাখি, অনেকেই আছেন তারা অস্থিরতার মধ্যে আছে, প্রচণ্ড পরিমাণে মানসিক অস্থিরতার মধ্যে আছে, কারণ আপনার হওয়া কাজগুলো বিগড়ে যাচ্ছে এবং আপনি শুনছেন যে সব ভালো চলছে, কিন্তু আপনি কার্যত সেই ভালো জায়গাটাকে অ্যাচিভ করতে পারছেন না, সেই ভালো লক্ষ্যে পৌঁছতে পারছেন না। দেখুন, আমি সোজা কথা তো বারবারই সোজাভাবে বলার চেষ্টা করেছি রাখি, আজকেও সোজাভাবেই বল, যে পরিস্থিতি চলছে তাতে পরিস্থিতিগুলিকে সামাল দিয়ে আমরা অনেকটাই প্রোগ্রেস করতে পারবো, সেই আশা ভরসা দুটোই আছে। একটা সার্টেন টাইমের পর বৃষরাশির জাতক জাতিকাদের ডেভেলপমেন্ট যে আকাশচুম্বী হবে এটা নিয়ে কোনো ডাউট আমার নেই। কিন্তু প্রথমে বুঝতে হবে যে রবি দ্বাদশে রয়েছে, ফোর্থ হাউসের লর্ড দ্বাদশে থাকার কারণে পারিবারিক অশান্তি, পরিবারের মধ্যে মেলবন্ধনের অভাব, পরিশ্রম করছেন সেই অনুসারে দাম পাচ্ছেন না, নাম পাচ্ছেন না, উপরন্তু ডিফেমেশন হচ্ছে। অনেকেই বলে যে আমার নাম দরকার নেই, আমি যতটা করেছি ততটা পেলেই আমার চলবে।
আমি যতটা করেছি ততটা যদি আমি অ্যাচিভ করতে পারি তাতেই আমার হবে। কিন্তু সেই জায়গা থেকেও বৃষরাশি জাতক জাতিকারা যে বেটার একটা ফলাফল পেয়ে চলেছে তা কিন্তু নয়। সেই জায়গাতেও নানা রকমের অবস্ট্রাকল, সেই জায়গাতেও নানা রকমের ডিস্টারবেন্স, এটি কন্টিনিউভাবে কিন্তু আপনাকে কষ্ট দিচ্ছে, কন্টিনিউভাবে কিন্তু আপনাকে যন্ত্রণা দিচ্ছে। আমি সিম্পল কথা সিম্পলভাবে বলবো যে বৃষরাশির জাতক জাতিকাদের এই যে বাড়ির অশান্তি, গৃহের অশান্তি, বাড়ি নিয়ে অশান্তি, গৃহ নিয়ে অশান্তি, প্রপার্টি নিয়ে নানা রকম অশান্তির ক্ষেত্রে কিছুটা রিকভারি রেট বাড়বে 15ই মে থেকে। 15 মে থেকেই আপনার রিকভারি রেট বাড়বে। আপনার প্রপার্টি রিলেটেড যে ডিসপুট হয়েছিল, গত মাসে আপনি ঝামেলায় পড়েছিলেন, গত সময়ে আপনার একটা চাপ এসেছিল, সেই প্রপার্টি রিলেটেড অশান্তি, প্রপার্টি রিলেটেড ডিসপুট থেকে অনেকটাই রিকভারির সম্ভাবনা রয়েছে রাশি যদি আপনার নিশ্চিতভাবে হয়ে থাকে বৃষ রাশি। ইভেন আমরা এডুকেশন রিলেটেড বিষয়েও অনেকটা প্রোগ্রেস করতে পারবো বা অনেকটা প্রোগ্রেসিভ জায়গা কিন্তু তৈরি করতে পারবো। একটা কথা মাথায় রাখতে হবে, ওভারঅল বৃষ রাশির টাইমিং কিন্তু খারাপ নয়। আমি বারবারই বলবো খারাপ নয়, অনেকেই রিয়েলাইজ করতে পারছেন না, ধীরে ধীরে সেই রিয়েলাইজেশন আসবে, ধীরে ধীরে সেই পজিটিভ দিকে যাওয়ার যে প্রবণতাটা সেটা কিন্তু তৈরি হবে। এডুকেশনের ক্ষেত্রেও বাধা আছে, কারণ অনেকেই গত বছর সিলেক্ট হতে পারেন, এবছর বুক বেঁধেছেন যে না এবার সিলেকশন দরকার, আর দাদা পরীক্ষা ভালো হয়েছে, তো সিগনিফিকেন্টলি এবছর অনেকেরই সিলেক্ট হওয়ার চান্স রয়েছে। তবে যে জায়গাটা নিয়ে চাপে অনেকেই পড়াশোনার সাথে যুক্ত, কিন্তু সুপারভাইজার বা সিনিয়র রিলেটেড সমস্যা, কোনো রকমভাবেই সুপারভাইজারের সমস্যা, সিনিয়রের সমস্যা আপনি মেটাতে পারছেন না। আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি, যে সমস্ত জাতক জাতিকারা সুপারভাইজারের সমস্যা ফেস করছেন, সুপারভাইজার রিলেটেড একটা স্ট্রেসের মধ্যে আছেন, কোনোভাবেই প্রবলেমটাকে রিজলভ করতে পারছেন না, তাদের ক্ষেত্রে 100% বললাম, 100% রিকভারির জায়গা এই উল্লেখিত সময়ের মধ্যে থাকছে। বৃষরাশির যদিও স্বাস্থ্য নিয়ে 31 তারিখের পরে সাময়িক ভুগতে হতে পারে, সেক্ষেত্রে আমি বলবো প্রথম থেকেই স্বাস্থ্যের প্রতি যদি আপনি ওয়াকিবহল থাকেন, খেয়াল করে চলেন, নো প্রবলেম will come, নতুন করে সমস্যা আসবে না বা বিশেষ নেগেটিভিটি আসার সম্ভাবনাটা অনেকটাই রিডিউস হয়ে যাচ্ছে। বৃষরাশি জাতক জাতিকাদের পিতামাতার সাথে যে সম্পর্কটা সেটা মধ্যম প্রকৃতির। অনেকের ক্ষেত্রেই পিতামাতার সাথে রিলেশনশিপটা নিয়েও চিন্তা ছিল, বিশেষ করে মায়ের সাথে একটা বন্ডিং রিলেটেড প্রবলেম হওয়ার পর থেকে আপনি নিজেও অনেকটা ভেঙে পড়েছিলেন। এই যে বন্ডিং ইস্যুস, দেখুন এটা রিকভারির একটা সম্ভাবনা রয়েছে। তবে এক্সপেন্স কিন্তু বৃষ রাশির বাড়বে, আয়ও বাড়বে, কিন্তু তার সাথে সাথে এক্সপেন্সও কিন্তু বাড়বে। এবং অনেক ক্ষেত্রেই আমরা দেখব যে মেডিকেল পারপাস এক্সপেন্স হতে পারে, লাক্সারি পারপাস এক্সপেন্স হতে পারে। হঠাৎ করেই মনে হলো একটা সুন্দর জিনিস দেখলেন, কিনে নিয়ে চলে আসলেন। হঠাৎ করেই হয়তো গ্যাজেটকে আপডেট করার চিন্তা ভাবনা আসতে পারে যে না, আমি ল্যাপটপ আর একটা নতুন নেব, আমি একটা বেটার মোবাইল নিতে চাই। তো একটা আপডেটেশন এর সম্ভাবনা বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখতে পাচ্ছি এবং সেটি হিউজ প্রবাবিলিটি রয়েছে, একটা হাই প্রবাবিলিটি রয়েছে যে বৃষরাশির জাতক জাতিকাদের আপডেটেশন হবে, আপডেটেশনের জায়গা আমরা দেখতে পারবো। এবং সেটি এডুকেশন রিলেটেড যেমন আমি বললাম, তেমনই কিন্তু এই ধরনের প্রবলেমগুলো থেকে বেরিয়ে আসার প্রবণতা বৃষরাশির থাকছে। বৃষরাশির জাতক জাতিকাদের যারা কৃষিকার্যের সাথে যুক্ত, শঙ্খ মুক্ত ইত্যাদির সাথে যারা যুক্ত আছে, মানে জলজ কোনো দ্রব্যের সাথে যারা যুক্ত, যারা নৌবাহিনীর সাথে যুক্ত রয়েছেন, হ্যাঁ নেভিতে রয়েছেন, যারা জলপথের সাথে যুক্ত, জলের উপরে ডিপেন্ড করে বাণিজ্য চলছে, ইম্পোর্ট এক্সপোর্টের বিজনেস যারা করছেন, এর আগে যদিও আপনাদের একটা হিউজ লস এসেছে, হিউজ লস এসেছে, সেই জায়গাটা কিন্তু এবার আস্তে আস্তে রিকভারি হবে। ভূমি সংক্রান্ত ব্যবসা যারা করে, সুদ বা ব্যাংকের ব্যবসায় যারা যুক্ত রয়েছেন, মৎস্য বা মাংস বিক্রয় যারা যুক্ত রয়েছেন, ধাত্রী বা সেবিকা হিসেবে যারা কাজ করছে, তাদের কিন্তু ডেভেলপমেন্টের জায়গা 100% আছে। মানে নার্সিং প্রফেশনে গ্রোথ আসবে। যারা এইমসের জন্য ট্রাই করছে, রেল বা ওই ধরনের কিছু বিষয়েও নার্সিং হওয়া যায়, মানে সেন্ট্রাল গভর্নমেন্টের জন্য যারা ট্রাই করছে, তাদের কিন্তু একটা প্রোগ্রেসিভ জায়গা দেখতে পাচ্ছি। মানে তাদের ক্ষেত্রে একটা আশা অনুরূপ জায়গা প্রাপ্তির সংযোগ কিন্তু রয়েছে। গভর্নমেন্ট রিলেটেড বিষয়ে ট্রাই করলে আমার মনে হয় লাভ হবে। যারা যৌথ ব্যবসা করে তাদের ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট রয়েছে। পার্টনারশিপে ব্যবসাতে এর আগে লস হয়েছে, প্রচুর লস হয়েছে এবং অনেকের ক্ষেত্রে কোটি কোটি টাকা নষ্ট হয়েছে পার্টনারের জন্য। এখন কিন্তু নতুন করে আবার ভাবা যায়, নতুন করে ইমপ্রুভমেন্ট তৈরি করা যায়। এবং দেখুন, বড় ভাবতে হবে, থিঙ্ক বিগ, ছোটোখাটো ভেবে সমস্যা। আর একটা জায়গায় পৌঁছে যাওয়ার পর যদি আপনি ছোট ছোট ভাবেন, তাহলে কিন্তু ইমপ্রুভমেন্টের ক্ষেত্রে আরো বাধা আসবে, গতানুগতিকভাবে ডেভেলপমেন্টের জায়গাটা কমবে। যারা বৃষরাশি জাতক বা জাতিকা, কোনো না কোনোভাবে দেখছেন সম্পর্ক অস্থির, সম্পর্ক টিকছে না, সম্পর্কের ক্ষেত্রে বাধা আসছে। একবার থার্ড পার্টি হলো, আবার গিয়ে আসলো নিজেদের মধ্যেই ভুল বোঝাবুঝি, এত বেশি আপনাদের মধ্যে মেন্টালি ডিস্টারবেন্স এসেছে, এত বেশি আপনাদের মধ্যে একাগ্রতার জায়গা হারিয়েছে, একে অপরের প্রতি ট্রাস্টটা হারিয়েছে, সম্পর্ক তত বেশি ডিটোরিয়েট করেছে। If you ask me যে দাদা এই জায়গাটা কি ঠিক হবে, দেখুন আমি মনে করি, আমি কার্যত আপনাদের বলেই ফেলি বিষয়টা, 6ই জুন থেকে দ্বিতীয়ভাবে যখন দ্বিতীয় পতি প্রবেশ করবেন, পঞ্চম পতি যখন স্বক্ষেত্রস্থ হবেন, এই ট্রানজিট আপনাদের জন্য শুভ। আপনার প্রেম প্রীতি ভালোবাসার জায়গাটাকে অনেকটা এনহ্যান্স করে দেবে। অনেকের হারানো সম্পর্ক থেকে বেরিয়ে আসতে পারবে, সম্পর্কের জটিলতা থেকে বেরিয়ে আসতে পারবেন। অনেকেরই তো সম্পর্কের নানান জটিলতা আছে, সম্পর্কের নানান ডিস্টারবেন্স আছে, সেই সম্পর্কের ডিস্টারবেন্স থেকে বেরিয়ে আসার একটা প্রবণতা দেখ। এবং তার সাথে সাথে বলে রাখি, আপনাদের যে সমস্ত জাতক জাতিকাদের বন্ধু রিলেটেড সমস্যাটা হিউজ, বন্ধুর সাথে সম্পর্ক ভালো নয়, নানা রকমভাবে ফ্রেন্ডশিপ রিলেটেড প্রবলেম হচ্ছে। দেখুন, relationship friendship is not equal, but অনেকটা একই ধরনের ক্যাটাগরি থেকে বিলং করে। যদিও রিলেশনশিপ আমরা ফিফথ থেকে দেখি, বন্ধুত্ব আমরা 11 থেকে দেখি, ফোর্থ হাউস থেকে অনেক সময় বন্ধুত্ব দেখা হয়। যাই হোক, এখানে মূল বক্তব্য হচ্ছে যাদের বন্ধুত্ব রিলেটেড ইস্যুজ হিউজ পরিমাণে রয়েছে, কথা হয় না, মুখ দেখা দেখি নেই, তাদের ক্ষেত্রে কিন্তু একটা প্রোগ্রেসিভ জায়গা দেখব, তাদের ক্ষেত্রে একটা ইমপ্রুভমেন্টের জায়গা দেখব। দিন শেষে আপনার অনেকটাই প্রোগ্রেস হবে, দিন শেষে আপনার অনেকটাই অগ্রগতি হবে বলে আমি অন্তত পক্ষে মনে করছি। 2025টা আপনার জন্য বিশেষ। 2025-এ বিশেষ কিছু ভালো ফলাফলের প্রতীক্ষায় আমরা থাকতেই পারি। 2025-এ বিশেষ বিশেষ ফলাফল অন্ততপক্ষে বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে তৈরি হবে। এবং যে সমস্ত বৃষরাশি জাতক জাতিকা যে কোনো ধরনের বৃত্তি এবং বৃত্তি হিসেবে মূলত আপনি কানেক্টেড রয়েছেন যে কোনো ধরনের লেদার রিলেটেড ম্যাটেরিয়ালসের সাথে, যে কোনো ধরনের লেবার রিলেটেড বিষয়ের সাথে দিন আনেন দিন পরিচালনা করে, যারা পঞ্চায়েতের সাথে যুক্ত, কর্পোরেশনের সাথে যুক্ত, কৃষিকাজের সাথে যুক্ত, আমি একটু আগেও কৃষিকাজের কথা বলছিলাম, যারা লোহার ব্যবসা করে, কয়লার ব্যবসা করে, যে কোনো ধরনের কাঠের ব্যবসা করেন বা পাথরের ব্যবসা করেন বা যে কোনো ধরনের ঔষধ রিলেটেড বিজনেসের সাথে যুক্ত রয়েছে, তাদের কিন্তু প্রোগ্রেস এ মাসে বাড়বে। একাদশে স্যাটার্ন, এটা কিন্তু সহজ কথা না। দ্বিতীয় বৃহস্পতি প্রবেশ করবে 14 তারিখ মে মাসের। বৃহস্পতির ট্রানজিটের জন্য জাস্ট ওয়েট করে থাকুন। ফাইন্যান্সিয়াল গ্রোথও হবে, স্পিরিচুয়াল গ্রোথও হবে, নিজেকে নতুন করে চিনতে পারবে, নিজেকে নতুন করে জানতে পারবে। তাহলে চেনা জানার ক্ষেত্রেও একটা ডেভেলপমেন্টের জায়গা রয়েছে। নিজেকে নতুন করে চেনা, নিজেকে নতুন করে জানা, সেখানে একটা প্রোগ্রেসিভ জায়গা তৈরি করা, একটা প্রোগ্রেসিভ জায়গা তৈরি করে সেখানে অগ্রগতি করার একটা চেষ্টা সার্থক হওয়া, সেটা কিন্তু আমরা নিশ্চিতভাবে লক্ষ্য করতে পারবো যদি রাশিটি আপনার হয়ে থাকে বৃষ।
বৃষরাশির জাতক জাতিকাদের এই সকল ক্ষেত্রেই আমরা একটা প্রোগ্রেস দেখতে পাচ্ছি, আমরা একটা গতি প্রকৃতি দেখতে পাচ্ছি এবং আমি যতদূর মনে করি, আমি যতদূর বিশ্বাস করি, এই ধরনের বিষয়ে আপনি কিন্তু একটা প্রোগ্রেসিভ জায়গা লক্ষ্য করতে পারবেন এর ব্যাপারে। বৃষরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে অনেকেই আছেন যারা কোনো না কোনোভাবে দেখলেন যে পার্টনারশিপটা টিকছে না, মানে রিলেশনশিপ, ম্যারেজ, বিশেষ করে প্রচুর প্রবলেম ম্যারেজে হচ্ছে। দেখুন, 7 থেকে আমরা ম্যারেজ দেখি এবং তাছাড়াও ম্যারেজের জন্য দুটি প্ল্যানেট অত্যন্ত গুরুত্বপূর্ণ, একটা মঙ্গল, একটা শুক্র। এবং আপনাদের ক্ষেত্রে যে প্রবলেমটা হচ্ছে যে সপ্তমপতির পজিশনটা এতটাই বারবার ফ্লাকচুয়েট করছে, আপনারা পাজেলড হয়ে যাচ্ছে। সপ্তমপতি কিন্তু পুনরায় বলি হবে, যখনই সিংহে প্রবেশ করবেন মঙ্গল গ্রহ, তার কিন্তু বল বৃদ্ধিপ্রাপ্ত হবে। সো ম্যারেজ লাইফের ক্ষেত্রে মধ্যস্থতা, ম্যারেজ লাইফের ক্ষেত্রে একটা প্রপার আন্ডারস্ট্যান্ডিংয়ের জায়গা এবার কিন্তু আপনারা পেতে চলেছেন। অনেকের ক্ষেত্রে ম্যারেজ লাইফের ক্ষেত্রে প্রচুর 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 বাধার জায়গা কাজ করছিল, সেই বাধা থেকে বেরোতে পারবেন, এখান থেকে একটা প্রোগ্রেসিভ জায়গা তৈরি করা যাবে। সো অনেকটাই আমি মনে করি সিচুয়েশনের ইমপ্রুভমেন্ট আছে, অনেকটাই আমি মনে করি কার্যত সিচুয়েশনগুলো থেকে একটা বেটার সিচুয়েশন তৈরি করতে পারবেন, অনেকটাই রিল্যাক্সেশনের জায়গা কিন্তু তৈরি করার অবকাশও আমরা লক্ষ্য করতে পারবো যদি আপনার রাশিটি হয়ে থাকে নিশ্চিতভাবে বৃষ রাশি। বৃষ রাশির 15ই মে থেকে 15ই জুন একটা সিগনিফিকেন্ট টাইমই, অনেকটাই অগ্রগতির জায়গা রয়েছে, অনেকটাই প্রোগ্রেসের জায়গা রয়েছে এবং কিছু কিছু ক্ষেত্রে সমস্যা থাকবে। জীবনের সব কিছু একবারে ভালো হয় না, আর আমি জানি বৃষরাশি প্র্যাকটিক্যাল, তারাও এটা রিয়েলাইজ করেন, তারাও এটা জানেন, তারা এটা মানে। বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে শত্রু নিয়ে কয়েকটা কথা বলতে হয়। অ্যাকচুয়ালি শত্রুর পরিমাণ এখন বেশি এই কারণে আপনাদের গুপ্ত শত্রুর পরিমাণটা বেশি এখন, যেটা পারিবারিক জীবনের সমস্যা, অন্যান্য সমস্যাগুলোও দিয়ে আসছে, বৃত্তির ক্ষেত্রে সমস্যা করছে। এডুকেশন নিয়ে আমি আলোচনা করেছি, এডুকেশনও হালকা সমস্যা দিচ্ছিল কিছু শত্রু বা সিনিয়র, সেই জায়গাগুলো কিছুটা রিকভারি দেখুন সম্ভাবনা রয়েছে। এবং যারা শুক্রের বৃত্তি করেন, মানে যে কোনো ধরনের লাক্সারি, সুগন্ধি দ্রব্য, বস্ত্র, প্রসাধন, হ্যাঁ, তাদের ক্ষেত্রে ডেভেলপমেন্টটা হবে। যারা বুটিকের কাজ করেন তাদের একটা অগ্রগতির জায়গা আমরা লক্ষ্য করতে পারব। অর্থ উপার্জনের ক্ষেত্রে সম্ভাবনাটা বাড়বে। যারা বিজ্ঞান চর্চার সাথে ইভেন যুক্ত আছেন, কেমিস্ট্রির সাথে যুক্ত আছেন, তাদেরও প্রোগ্রেসিভ জায়গা আমরা যথেষ্ট পরিমাণে দেখতে পাচ্ছি। যে কোনো ধরনের এন্টারটেনমেন্ট জগতের ক্ষেত্রে আমরা বৃষরাশি জাতক জাতিকাদের একটা প্রোগ্রেসিভ জায়গা কিন্তু দেখব। ওভারঅল পিতামাতার সাথে মধ্যম প্রকৃতির সম্পর্ক থাকছে, খুব নেগেটিভ কিছু দেখছি না, এক্সপেক্টও করছি না।
আর পিতার স্বাস্থ্যের ইমপ্রুভমেন্ট হওয়া যায়। অনেকে চিন্তিত আছেন পিতামাতার হেলথ নিয়ে স্পেশাল। সো যারা পিতামাতার হেলথ নিয়ে স্ট্রেসে আছেন, পিতামাতার স্বাস্থ্য নিয়ে খুব স্ট্রেসে থাকতে হয়, তাদের ক্ষেত্রে কিন্তু একটা প্রোগ্রেসিভ জায়গা আমরা রেসপেক্ট করতে পারছি বা সেটা কার্যত সম্ভব হবে বলে আমি অন্ততপক্ষে মনে করি। এটা নিয়ে কিন্তু কোনো ডাউট নেই বা কোনো সন্দেহ নেই। সো আস্তে আস্তে এগোনোর চেষ্টা করা যাক, আস্তে আস্তে উন্নতির চেষ্টা করা যাক, আমরা প্রোগ্রেস করতে পারবো, ডেভেলপমেন্ট করতে পারবো, আয় উন্নতি বৃদ্ধি প্রাপ্ত হবে, অন্যান্য ডেভেলপমেন্টগুলোও হচ্ছে। অনেক ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন, সুন্দরতম থাকুন। শেষ করছি এখানে। জয় শ্রী গণেশ।